এক আচ্ছা মাছ বিক্রি করতে বেরিয়েছেন মেয়েকে নিয়ে আপনি চোখে কম দেখেন তাই তো ছাড়া চলতে পারেন না আমি মাছ সাহায্য করতে না করতে পারেন

দিতে হচ্ছে না বসে একজন টিউশন ছাড়ান দিছি টিউশন ছাড়ানো হয়ে গেছে কোন ক্লাসে পড়ো বাবু তুমি 7 ক্লাস সেভেনে পড়ছো স্কুল বন্ধ মোটামুটি আচ্ছা তোমাকে যদি আমি একটা কোশ্চেন করি তুমি আমাকে উত্তর দিতে পারবে বলো তো পঁয়ত্রিশ এর ভিতর থেকে যদি আমি পনেরো মাইনাস করে দিই তাহলে কত থাকবে কুড়ি এত তাড়াতাড়ি ফটাফট এবার একটু টাফ করি আচ্ছা যদি সত্তরের ভিতর থেকে আমি সাঁইত্রিশ মাইনাস করে দিই কত থাকবে হুম তেত্রিশ পড়াশোনায় একটু মাথা আছে তোমার এরকম না যে মাথা নেই তো বাবার সাথে এইভাবেই মাছ বিক্রি করো আচ্ছা কত দূর আচ্ছা কত দূর এইভাবে মাছ বিক্রি করা হয় আমরা ভোরবেলা আমরা দুপুর সময় আসি হুম তার সেরা পাড়া পাড়া ঘুরি গরদিন বিক্রি হয় না সেই মাছ এনে ফেলা দিতে হয় সে মাছ বড় চড়টা ফেলা দিতে হয় মানে এক নাগারে আমি মাছখানে খুব খেয়েছি হয় সংসার সংসার সাইকেলেই মোটামুটি আচ্ছা শীতের সময়ও কি মানে এইভাবেই সকাল সকালে বেরিয়ে বেরিয়ে যাওয়া হয় হ্যাঁ শীতের সময় সকাল সকাল যায় ভোর সময় যায় ভোর চারটের সময় তুমি তোমার বাবার সাথেই যাও তাই তো মাছ বিক্রি করতে বাড়িতে তোমার তিন মে মানে আপনার তিন মে আছে তাই তো তিন মে এইভাবে এই মানে অন্ধ বাবা মাছ বিক্রি করে তার তিন মেয়েকে পড়াশোনার মানুষও করছে আর কি বলবো তো এই মাছ বিক্রি করে সংসার আচ্ছা বাবু তোমার যদি পড়াশোনার যদি দায়িত্ব যদি নেয় তুমি কি স্কুলে যাবে আচ্ছা তুমি লাস্ট কবে গেছিলে স্কুলে এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে স্কুলে টিউশন মোটামুটি ছেড়ে দিয়েছো পয়সার কারণে নাকি অন্য কোনো কারণ দেখি আমরা কতটা কি পারি আমরা চেষ্টা করছি তোমাদের পাশে দাঁড়িয়ে আছি মানুষের মানুষ হতে পারবে তাই না কেন এভাবে হাত শরীর অসুস্থ আপনি ডাক্তার দেখিয়েছেন